আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাণিসম্পদ অধিদপ্তরে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, চারশো তিরাশিটা পদ। তো অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করবেন। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটা নিয়ে এ টু জেড আলোচনা করব। এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, আবেদন শুরু এবং আবেদন শেষ, আবেদনের পেমেন্ট পদ্ধতি, আবেদন আবেদন করতে কত টাকা লাগবে, কিভাবে আবেদন করবেন, এক কথায় একটা সার্কুলারের মধ্যে যা আছে সকল কিছু সুন্দরভাবে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখে দেওয়ার চেষ্টা করব, বুঝে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, চলমান নভেম্বর মাসের মধ্যে, অর্থাৎ চলমান নভেম্বর এবং ডিসেম্বর, এটা ডিসেম্বরের সার্কুলার বলা চলে, যেহেতু সাতাশ তারিখের পরে আবেদন শুরু, সেক্ষেত্রে ডিসেম্বর মাসের এই সার্কুলারটা বিস্তারিত সকল কিছু কিছু আপনি জানতে পারবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রাণিসম্পদ অধিদপ্তর, অধিদপ্তরের নাম কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা। তো এটাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখান থেকে আমরা দেখব প্রাণিসম্পদ অধিদপ্তর অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এই বিষয়টা আমরা এই বিষয়টা থেকে আমরা এটা বুঝলাম যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ সারা দেশের যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে এবং নারী পুরুষ সকলে কিন্তু প্রাণিসম্পদ অধিদপ্তরের এই সার্কুলারে আবেদন করতে পারবে। এটা হলো আমরা দেখলাম। এরপর এখান থেকে দেখবো, এটা কিন্তু আপনার আঠারোই নভেম্বর সার্কুলারটা দিয়েছে, তো আবেদন অনেক দেরি আছে কিন্তু। তো এক নম্বর একটাই শুধুমাত্র পদ আছে, অর্থাৎ একটা পদে আর কি। তো ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা কিন্তু চারশো তিরাশিটি, পদ মাত্র একটি, পদের নাম যেটা ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ যে পদে অ্যাপ্লাই করবেন ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দিচ্ছে। বেতন স্কেল চোদ্দ গ্রেডের, যেটা বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো টাকা বেতন হবে আপনার, চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তো এটা হচ্ছে চোদ্দ গ্রেডের আর কি। আপনি কিন্তু অবশ্যই এই সার্কুলারে আবেদন করবেন। চোদ্দ গ্রেডের পদ কিন্তু অনেক ভালো চাকরি। তো পদসংখ্যা চারশো তিরাশিটি, চারশো তিরাশিটি পদে কিন্তু নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো শিক্ষাগত যোগ্যতার যেটা প্রয়োজন, তার আগে একটু বলে নেই, এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল নিয়োগ সার্কুলারগুলো কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড দিই, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এখানে কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের অন্যতম অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি এবং ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণ প্রাপ্ত এবং প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এটাতে আবেদন করতে চাইলে এক নম্বর হচ্ছে এইচএসসি পাস থাকতে হবে, এক নম্বর বিষয় এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। দুই নম্বর যে বিষয়টা, আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ সায়েন্স থেকে যদি আপনি পড়ে থাকেন, এইচএসসি এইচএসসি যদি আপনি সায়েন্স থেকে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। এরপরে যারা মানে লাইভ স্টক থেকে যারা লেখাপড়া করছেন বা ট্রেড কোর্স করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে ভেটেরিনারি ট্রেনিং যারা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। ভেটেরিনারি ইনস্টিটিউট থেকে যারা আর কি এইচএসসি দিয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো দুই হাজার তেইশ সালে যে তফসিল অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে আর কি, এই পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আপনাদের কিন্তু পরবর্তী স্টেপে চলে যেতে পারবেন। অর্থাৎ দুই হাজার তেইশ সাল অনুযায়ী যে পরীক্ষা নীতিমালা কাঠামো সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। সো আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পেরেছি। এরপরে আমরা নিচের বিষয়গুলো দেখব। এখান থেকে আবেদনের জন্য আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আঠারো কম হওয়া যাবে না, বত্রিশ প্লাসও হওয়া যাবে না। এরপর এখান থেকে আমরা দেখব আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইট দিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। D L S Teletalk dot com B D, D L S Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এরপরে আবেদনটা শুরু হবে সাতাশ তারিখ। তো আজকে কিন্তু বিশ তারিখ, আরও সাত দিন আছে আবেদনের, সাত দিন পরে আবেদন শুরু হবে, যেটা চলবে ডিসেম্বর মাসের আঠারো তারিখ পর্যন্ত। তো এই সার্কুলারে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সাতাশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি আবেদনের জন্য যে কাগজপত্র লাগবে এগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র লাগবে এই কাগজগুলো কিন্তু আপনাকে নিয়ে মৌখিক পরীক্ষায় যেতে হবে। অর্থাৎ প্রথমে আপনাদেরকে আবেদন করতে হবে, তারপরে লিখিত পরীক্ষা, তারপরে মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এই বিষয়গুলো দেওয়া আছে, এগুলো আপনারা পরবর্তীতে দেখলেও হবে। তো এরপর আমরা এখান থেকে দেখব আবেদনের ফি কত টাকা প্রদান করতে হবে এই সার্কুলারের জন্য। তো এই সার্কুলারে যারা আবেদন করবেন তাদেরকে একশত বারো টাকা ফি প্রদান করতে হবে, একশত বারো টাকা ফি প্রদান করতে হবে। দুইটা এস এম এস সহ প্রায় একশো বিশ টাকাই কিন্তু কেটে নিবে। তো যারা আবেদন করবেন একশত বিশ টাকা টেলিটক সিমে রিচার্জ করে তারপরে কিন্তু আবেদনের পেমেন্ট ফি দিতে পারবেন। কিভাবে পেমেন্ট ফি দিবেন এই বিষয়টা এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে কীভাবে পেমেন্টটা ফি দিবেন। আবেদন করার পরে যে ইউজার আইডি আছে ওই ইউজার আইডি দিয়ে আপনাদেরকে কিন্তু পেমেন্ট ফি দিতে হবে। টেলিটক সিমে রিসার্চ করবেন, লেখার পর রিসার্চ করার পরে মেসেজ বক্সে লিখবেন ডিএলএস, ডিএলএস লেখার পরে স্পেস দিবেন, দেওয়ার পরে যে ইউজার আইডি আছে অ্যাপ্লিকেশন কপি থেকে সেই ইউজার আইডি কপি করে নিয়ে বসায় দিয়ে আপনারা ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে সেন্ড করবেন। ওয়ান সিক্স ট্রিপল নাম্বার সেন্ড করার পর একটা এস এম এস চলে আসবে, একটা পিন নাম্বার থাকবে। পরবর্তীতে আপনারা ডিএলএস স্পেস ইউএস লিখবেন, লেখার পরে পিন নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে সেন্ড করলে আপনার যখন পেমেন্টের টাকাটা কেটে নেবে তখনই কিন্তু আপনার আবেদনটা গৃহীত হবে। তারপরে পরীক্ষার আগে কিন্তু আপনাকে একটা এস এম এস দিবে, সেই এস এম এস দিয়ে আপনাদেরকে এডমিট কার্ড বের করে নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। সো এটা হলো মূলত বিষয়। তো যারা আবেদন করবেন প্রাণিসম্পদ অধিদপ্তরে আবেদন করতে পারেন, তবে অবশ্যই আবেদনটা সাতাশ তারিখের পর শুরু হবে, এ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো মোটামুটি কিন্তু অনেক ভালো একটা সার্কুলার, ডিসেম্বর মাসের চোদ্দ গ্রেডের পদের সংখ্যাটা কিন্তু অনেক বেশি, চারশো তিরাশি। তো এখানে একটা বিষয় দেখেন, আপনার এইচএসসি সায়েন্স নিয়ে থাকতে হবে। তো এই সংখ্যাগুলো কিন্তু অনেক কম, ঠিক আছে? সায়েন্স থেকে এসএসসি কিন্তু অনেক কম। তো অবশ্যই আপনারা আবেদন করবেন, কেননা অনেক বড় একটা সার্কুলার, আবার চাইলেও কিন্তু সবাই আবেদন করতে পারবে না। সো এই হলো মূলত বিষয়। তো এই সার্কুলার নিয়ে যদি কারো কিছু জানার থাকে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আশা করা যায় ইনশাল্লাহ আপনাদের যে যে কমেন্টের যে সমস্যা বা কিছু যদি জানার থাকে ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো, বা আপনাদের জানার বিষয়টা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।